উত্তর আমেরিকায় পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, একটি নতুন রক্ত পরীক্ষা ৫০টিরও বেশি ধরনের ক্যান্সার শনাক্ত করতে সক্ষম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, শনাক্ত হওয়া ক্যান্সারের অর্ধেকেরই বেশি প্রাথমিক পর্যায়ে ছিল, যেখানে চিকিৎসা সহজ ও সফলতার হার বেশি। গ্যালারি টেস্ট নামে পরিচিত এই রক্ত পরীক্ষা তৈরি করেছে যুক্তরাষ্ট্রের ফার্মাসিউটিক্যাল কোম্পানি গ্রেইল। এটি টিউমার থেকে বিচ্ছিন্ন হয়ে রক্ত ভেসে থাকা ক্যান্সারযুক্ত ডিএনএর ক্ষুদ্র অংশ শনাক্ত করতে পারে। বর্তমানে যুক্তরাজ্যের এনএইচএস এটির ট্রায়াল পরিচালনা করছে। গবেষণায় যুক্তরাষ্ট্র ও কানাডার ২৫,০০০ প্রাপ্তবয়স্ক অংশ নেন। তাদের মধ্যে প্রায় ১ শতাংশের রিপোর্ট পজিটিভ আসে এবং এর ৬২ শতাংশই পরবর্তীতে ক্যান্সার নিশ্চিত হন। ওরেগন হেলথ অ্যান্ড সায়েন্স ইউনিভার্সিটির ডক্টর নিমা নবাবী জাদেহ বলেন, এই রক্ত পরীক্ষা ক্যান্সার স্ক্রিনিংয়ের ধারণা বদলে দিতে পারে। পরীক্ষাটি ৯০ শতাংশেরও ক্ষেত্রে ক্যান্সারের উৎস ও সঠিকভাবে নির্ধারণ করতে সক্ষম হয়েছে। গবেষণায় আরও দেখা গেছে, যাদের পরীক্ষার ক্যান্সার পাওয়া যায়নি তাদের মধ্যে ৯৯ শতাংশই ক্ষেত্রেই ফল সঠিক ছিল। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, শনাক্ত হওয়া ক্যান্সারের ৩/৪ এমন ধরনের যেগুলোর জন্য কোনো নিয়মিত স্ক্রিনিং প্রোগ্রাম নেই, যেমন ডিম্বাশয়, লিভার, পাকস্থলী, মূত্রথলি ও অগ্ন্যাশয়ের ক্যান্সার। গবেষণার সারসংক্ষেপ বার্লিনে ইউরোপীয় সোসাইটির ফর মেডিকেল অনকোলজি কংগ্রেস উপস্থাপিত হয়। ইংল্যান্ড এনএইচএস এর চলমান ট্রায়ালে ১,৪০,০০০ মানুষ অংশ নিচ্ছে। সফল হলে আগামী বছর এই পরীক্ষা আরও ১০ লাখ মানুষের উপর প্রয়োগ পরিকল্পনা রয়েছে। গ্রেইলের সভাপতি স্যার হারপাল কুমার বলেন, ফলাফল আশাব্যঞ্জক, এটি ক্যান্সার শনাক্তে এক বিপ্লবী ঘটাতে পারে।